Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো মেয়েকে নিয়ে যাচ্ছিলাম স্কুলে, যেহেতু সকাল সকালেই হচ্ছে মেয়ের উঠে পড়তে হয়, তো ওকে হচ্ছে সকালে ডাকলে প্রথম কিছুক্ষণ কান্নাকাটি করবে, তো এরপর যখন রেডি করে দিব তখন হচ্ছে আর কি দৌড়ে চলে যাবে। তো তখন তো তার সাথে তার কাজিনরা থাকে, তাছাড়া স্কুলের ফ্রেন্ডরা থাকে। স্কুলে যাওয়ার পর তখন তার ভালোই লাগে। তো বাড়ি ফেরার পথে কতক্ষণে তারা দৌড়ে এসে হচ্ছে বাড়িতে পৌঁছাবে আর কি, সেটাই তারা দুই কাজিন মিলে প্রতিযোগিতা থাকে। তো বাড়িতে আসার পর তো বাচ্চারা হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত, আর এদিকে আমরা আমাদের কাজ আর কি নিজেদের মতো করে গুছিয়ে নিতেছিলাম। তো সকালে তো প্রত্যেক দিন দেখিনি মানে একই কাজই থাকে, মানে কাপড় কাচা, তাছাড়া হচ্ছে থালা বাসন মাজা, এগুলি আর কি। তো স্কুল থেকে আসার পর হচ্ছে মেয়েকে প্রথম কিছু খাইয়ে দিয়ে তাকে পাঠিয়ে দিই খেলার জন্য। তো এরপর হচ্ছে আমি একে একে কাজগুলো গুছিয়ে নেই। প্রথমে থালা বাসনগুলো মেজে তারপর হচ্ছে কাপড়গুলো আর কি ওয়াশ করি। তো বাচ্চাদের কাপড় এবং আপনাদের ভাইয়ার কাপড়, তো এগুলো নোংরা কাপড়গুলো যদি ঘরে থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো এই কাপড়গুলো ওয়াশ করলে মনে হয় যেন ঘরটাও যেন ক্লিন হয়ে আছে। তো আমি হচ্ছে আজ আর কি আপনাদের ভাইয়ার কিছু কাপড় ছিল, তো যেগুলো হচ্ছে ধোয়া হয়নি, এমনিতেই রেখে দিয়েছে, তো সেগুলি হচ্ছে আমি আর কি খুঁজে খুঁজে ধুয়ে নিয়েছি। তো আপনাদের ভাইয়া তো গতকাল chittagong গেল, তো যেই কাজে গিয়েছে সেই কাজ কমপ্লিট করেই হচ্ছে মানে প্রায় 8-9 ঘন্টা journey করে বাড়ি ফিরতে হলো। তো আমি স্কুল থেকে আসার আগেই কিন্তু আপনাদের ভাইয়া চলে এসেছে। তো আসার সময় হচ্ছে বাজারও করে নিয়ে আসছে আর কি, যেহেতু সবজি বাজার লাগবে এবং মাছও লাগবে, তো সেই জন্যই আর কি বাজার করে নিয়ে আসছে। তো আমি হচ্ছে এদিকে কাপড়গুলো নেড়ে দিতেছিলাম রোদ দেখে দেখে, আর আপনাদের ভাইয়া যেহেতু সারা রাত ঘুম হয়নি, তো সেই জন্য হচ্ছে শাওয়ার নিয়ে আর কি নাস্তা করে ঘুমিয়ে পড়েছে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন, শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তো আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এদিকে আমি হচ্ছে বাইরে কাপড় চোপড় নেড়ে দিয়ে, তো গতকাল আবার বিআই যে আসছিল, তো বিআই আসার সময় হচ্ছে Mera pitha তাছাড়া বড়ইও নিয়ে আসছিল, তো সেজন্য নাস্তা বানানোর তেমন কোনো প্যারা ছিল না। তো আমার বয়স শুনে হয়তো বা আপনারা বুঝতেই পারছেন যে আমার এখনও ঠান্ডা পুরোপুরিভাবে ভালো হয়নি। তো গতকাল হচ্ছে ফ্যামিলি cooking অ্যান্ড ব্লগ এই চ্যানেলের আপুটা আমাকে জিজ্ঞেস করেছিল আর কি কমেন্টের মাধ্যমে যে আপু কেমন আছো। তো এখনও ভালো নেই তেমন, তারপরে যতটুকু আছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যতটুকু রাখেন তাতেই শুক্রিয়া। তো এদিকে সকালের নাস্তায় হচ্ছে Mera pitha টেলে নেওয়া হচ্ছে, আর হচ্ছে এদিকে বাচ্চাদের পছন্দের নারিকেল সমোচা সেটাই ভেজে নেওয়া হলো সকালের নাস্তায়। আর বাচ্চারা তো এই পিঠাটা খেতে ভীষণ পছন্দ করে, আর বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় খাবারটাই বেশি পছন্দ করে অন্য নোনতা খাবার থেকে। তো যাই হোক, এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে কী কী বাজার নিয়ে আসছে সেগুলোই নাস্তার পর দেখছিলাম।
তো এখানে হচ্ছে শিং মাছ ও কারফু মাছ নিয়ে আসছে, সাথে হচ্ছে শিং মাছ যেহেতু এনেছে তো সেজন্য হচ্ছে সিমের বিচিও নিয়ে আসছে। তো বলতেছিল আপনাদের ভাইয়া যে এই সিমের বিচিগুলো আর কি শিং মাছ দিয়ে যেন হচ্ছে হাঁসিটা রান্না করে। তো এই সিমের বিচি দিয়ে হচ্ছে শিং মাছ দিয়ে যে রান্নাটা করা হয় সেটাকে আমরা হাসি বলেই থাকি। তো কার কার অঞ্চলে কী নামে বলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দুপুরে যেহেতু এই সিমের বিচিগুলো রান্না করা হবে সেজন্য হচ্ছে আমি এখানে ভিজিয়ে নিয়েছি। আর শিং মাছ যেহেতু একদম ফ্রেশ, তো সেজন্যই আর কি বলছিল যে ফ্রিজে রাখার আগে যেন হচ্ছে এগুলো রান্না করে ফেলে। তো সিমের বিচি দিয়ে যতটুকু রান্না করা যায় আর কি, আর বাকিগুলো হচ্ছে রাখা হবে। তো সেগুলোই আর কি আমরা হচ্ছে দুই যা মিলে বসছি বাইরে এসে কার্পু মাছ এবং শিং মাছ নিয়ে, সেগুলোই এখন কেটে নিব। তো কেটে নেওয়ার আগে প্রথমে হচ্ছে শিং মাছের মধ্যে লবণ দিয়ে দিয়েছি যাতে করে শিং মাছগুলো নড়াচড়া করতে না পারে। তো এগুলো তো নড়াচড়া করলেই হচ্ছে সমস্যা, মানে হাতের মধ্যে যে কোনো মুহূর্তে হচ্ছে আক্রমণ করতে পারে। তো যাই হোক, পরে হচ্ছে দুই যা মিলে এদিকে শিং মাছগুলো কেটে নিয়েছি। তো এরপর হচ্ছে এদিকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। তো যতটুকু রান্না করা হবে সেটা রেখে বাকিগুলো এখন ফ্রিজে প্যাকেট করে রেখে দিব। তো এরপরও কিন্তু আমি একটা শিং মাছের গায়ে খেয়ে ফেলেছি হাতের মধ্যে। তো যাই হোক, তো এদিকে আমি আবার বসছি সবজিগুলো নিয়ে, কিছু কাটাকাটি করা হবে দুপুর রান্নার জন্য। তো এখানে আবার যেহেতু রান্নারও দেরি হয়ে যাচ্ছে সেজন্য হচ্ছে সিমের বিচিগুলো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো আজকে যেহেতু মাছ পাঠিয়েছে তো সেজন্য একটু লেট হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে গ্যাসের মধ্যে আজকে রান্নাটা করা হয়েছে। তো এখানে হচ্ছে মাছের যেই পেড়াগুলো থাকে তো সেগুলো দিয়ে আর কি বেগুন দিয়ে ভাজি করা হয়েছে দুপুর রান্নার জন্য। তো আর সাথে হচ্ছে সিমের খাসি আর কি শিং মাছ দিয়ে। তো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এই খাসিটা শিং মাছ দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর হচ্ছে বাঁধাকপি ভাজি করা হচ্ছে, সাথে বাচ্চাদের জন্য শিং মাছ বোনা। বাচ্চারা তো আর সবজি খেতে পারে না, তো আমার মেয়ে তো জাল একদমই খেতে পারে না, তো সেজন্য হচ্ছে শিং মাছ বোনা করা হয়েছে। তো এদিকে আমি আবার রান্নাবান্না শেষে দোকানের খাবারটা রেডি করে নিয়েছি। তো এখানে দোকানের খাবারটা রেডি করে রাখলে হয় কি, যেই এসে নিয়ে যায়, মানে তাড়াতাড়ি চলে যেতে পারে। তো দুপুরে এখানে দইও দেওয়া হয়েছে দুপুরের খাবারের সাথে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন ভিউয়ার্সরা আছেন তারাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সন্ধ্যায় সবাই মিলে দুধ চা খেলাম। তো আজকে চা খেতে খেতেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।